President elect Donald ট্রাম্পের বিভিন্ন নীতি মোকাবেলায় আইনি পদক্ষেপের প্রস্তুতি নিচ্ছেন new York, ইলিনয়, ক্যালিফোর্নিয়া সহ কয়েকটি ডেমোক্রেটিক স্টেটের গভর্নররা। অভিবাসন, গর্ভপাত, জলবায়ু সহ নানা বিষয়ে ট্রাম্পের নতুন নীতির সঙ্গে সাংঘর্ষিক বিষয়গুলো সম্পর্কে করণীয় ঠিক করতে এরই মধ্যে স্টেট আইনসভার জরুরি অধিবেশন ডেকেছেন ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসম।
আনুষ্ঠানিকভাবে ক্ষমতা নিয়েই দেশ থেকে অবৈধ অভিবাসীদের বহিষ্কার করা, জলবায়ু সুরক্ষায় বাইডেন সরকারের নেয়া নীতি থেকে বেরিয়ে আসা, গর্ভপাত নিষিদ্ধ করার মতো বিভিন্ন বিষয়ে নতুন নীতি প্রণয়নের ঘোষণা দিয়ে আসছেন donald trump. তার সম্ভাব্য এসব নীতি জোরপূর্বক চাপিয়ে দেওয়ার হাত থেকে রক্ষা পেতে নড়ে চড়ে বসেছে নিউ ইয়র্কের ডেমোক্র্যাটিক গভর্নর ক্যাথি হোকুল, ইলিনয়ের গভর্নর JB Pritzker. ট্রাম্পের নতুন সব নীতি থেকে নিজেদের স্টেটের বাসিন্দাদের সুরক্ষিত রাখতে সব ধরনের পদক্ষেপ নিতে প্রস্তুতি নেওয়ার ঘোষণা দিয়েছেন তারা। বাসিন্দাদের জন্য কল্যাণমূলক যেসব নীতি চলমান রয়েছে, ট্রাম্পের নেতিবাচক নীতি থেকে তা রক্ষা করতে প্রয়োজনীয় আইনি পদক্ষেপের বিষয়ে আলোচনা করতে স্টেট লেজিসলেচারে জরুরি অধিবেশনের ডাক দিয়েছেন ক্যালিফোর্নিয়ার ডেমোক্র্যাটিক গভর্নর গ্যাভিন নিউসম। তিনি বলেন, আমেরিকান হিসেবে যেসব মূল্যবোধ তারা ধারণ করেন তা সুরক্ষিত রাখতেই এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। সম্প্রতি সামাজিক মাধ্যমে গভর্নর নিউসমের বিভিন্ন নীতির সমালোচনা করেন ট্রাম্প। তিনি অভিযোগ করেন, নিউসম দেশের সবচেয়ে সুন্দর স্টেটটি ধ্বংস করে দিচ্ছেন। ওই স্টেটের প্রগতিশীল নীতির কারণে অপরাধ, বাস্তুহারা ও অবৈধ অভিবাসীর সংখ্যা বাড়ছে। এর আগে 2016 সালে প্রথম দফায় ট্রাম্প প্রেসিডেন্টের দায়িত্ব নেয়ার পরেও তার বিভিন্ন নীতি মোকাবেলায় ব্যাপক পদক্ষেপ নিতে হয়েছিল ক্যালিফোর্নিয়া প্রশাসনকে। সে সময় ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগে প্রায় 100টি মামলা দায়ের করা হয়। অভিবাসীদের সুরক্ষিত রাখা সহ বেশ কয়েকটি মামলায় ইতিবাচক ফলাফলও আসে। আগামী জানুয়ারিতে ট্রাম্প দায়িত্ব নেওয়ার আগেই তার প্রশাসনের বিরুদ্ধে মামলা করার প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন ক্যালিফোর্নিয়ার অ্যাটর্নি জেনারেল রব বন্টা। আগের বার মামলার মাধ্যমে ট্রাম্পকে অনেকটা আটকানো গেলেও এবারও তিনি ক্যালিফোর্নিয়া স্টেটের বিরুদ্ধে একই ধরনের পদক্ষেপ নেবেন বলেও আশঙ্কা জানান বন্টা। ট্রাম্পের প্রথম দফায় দায়িত্ব পালনকালে তার বিভিন্ন নীতির বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে ক্যালিফোর্নিয়া স্টেটের প্রায় $41 মিলিয়ন ব্যয় হয়েছে বলে জানিয়েছে অলাভজনক সংস্থা ক্যালম্যাটার্স। এবারও ট্রাম্প সরকারের বিরুদ্ধে সম্ভাব্য আইনি লড়াই চালিয়ে যেতে জরুরি অর্থ ব্যয়ের প্রস্তাবে আইন প্রণেতারা সম্মতি দেবেন বলে নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন ক্যালিফোর্নিয়ার স্টেট লেজিসলেচারের সদস্যরা। Masum Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।